Hello viewers, আসসালামু আলাইকুম। আপনাদের স্বাগত জানাচ্ছি ফয়সাল নার্সারির নতুন একটি আপডেট ভিডিওতে। এই ভিডিওতে আমি দেখাবো আমাদের কাছে বর্তমানে আপনারা কি কি গাছ পাচ্ছেন। আমরা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকার বাইরে কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা সদর ব্রাঞ্চে অ্যাডভান্স পেমেন্টের মাধ্যমে গাছ পাঠিয়ে থাকি। এছাড়াও আপনারা আমাদের চাইলে আমাদের নার্সারিতে এসেও গাছ সংগ্রহ করতে পারবেন। আমাদের নার্সারির ঠিকানা ঢাকা আগারগাঁও ৬০ ফিট রোড, বিএনপি বাজারের কাছে, গ্যাস অফিসের ঠিক উল্টা পাশে। তো এখানে আসলে আপনারা বর্তমানে পাবেন ড্রাম সেটিং বেশ কিছু ফলের গাছ। তার মধ্যে বর্তমানে খুব আকর্ষণীয় একটি ফল গাছ রয়েছে, সেটা হচ্ছে জলপাই। তো জলপাই খুবই পরিচিত একটি ফল, আমাদের দেশের ফল। এগুলি কিন্তু এখন বর্তমানে আমাদের কাছে কলমের গাছ পাচ্ছেন, ড্রাম সেটিং একদম ফল সহ আপনারা জলপাই গাছ পাবেন। তো অনেকে মিষ্টি জলপাই গাছ খোঁজেন, কিন্তু মিষ্টি জলপাই থেকে আসলে টক জলপাইটাই আমাদের কাছে বেটার মনে হয়, because এটার ফলনটা খুব ভালো হয়। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু অনেক ফল আছে এবং ছোট ছোট আবার ফল আসতেছে, এরকম ছোট ফলও আছে, আবার ফল আসছে। তো দুইবার হয়তো ফল দিবে এই গাছে। এরকম জলপাই গাছ পাবেন। এছাড়াও মালটা, কমলা, আনার, তারপর কফি, আমলকি সহ বিভিন্ন ধরনের ফল গাছগুলো কিন্তু পাবেন। এর সাথে এটা দেখতে পাচ্ছেন চায়না কমলা, দেখতে পাচ্ছেন অনেক ফল এই চায়না কমলাতে। এগুলি আর ১ থেকে ২ মাস পরে কিন্তু ফলে কালার আসা শুরু করবে এবং ফলের সাইজটা আরও বড় হবে। আমাদের কাছে বড়ই পাবেন। তারপরে কাঠগোলাপ যেটা দেখেছেন প্রথমেই ভিডিওর, হচ্ছেন এই সিয়াম রেড কাঠগোলাপ। তো এইটা কিন্তু খুব বেশি ফুল দিয়ে থাকে। কাঠগোলাপের মধ্যে সবচেয়ে বেশি ফুল দেয় সিয়াম রেড কাঠগোলাপটা। যারা ছাদ বাগানে কাঠগোলাপ করতে চান বা বাগান বাড়িতে লাগাতে চান, তারা কিন্তু এরকম বড় সাইজের কাঠগোলাপ ও সিয়াম রেডের এরকম ঝোপালো গাছ নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখানে দেখতে পাচ্ছেন মালটা। আমাদের কাছে যারা ১২ মাসি ফুল গাছ খুঁজেন তাদের জন্য এখানে রয়েছে থাইকামিনি, খুবই সুন্দর ঝোপালো গাছ আছে থাইকামিনির। তারপরে এখানে হচ্ছে নতুন একটা জাতের গন্ধরাজ, ছোট ছোট ফুল হয় কিন্তু অনেক ফুল হয় গন্ধরাজের। থাইকামিনি গন্ধরাজ। নতুন আরেকটি ফুল এনেছি আমরা, সেটা হচ্ছে ক্যারেল জুই বলে থাকে। এটা অরিজিনাল নামটা আসলে আমার সঠিক জানা নেই, এখন পর্যন্ত নামটা বের করা হয়নি। এরকম বড় বড় ফুল, চা পাতার মতো ফুল হয়, খুবই সুন্দর ফুলটা। এটা ১২ মাস ফুল হবে, একদম গ্যারান্টি দিব, সব সময় ফুল হতে থাকবে এই গাছটিতে। তারপর এখানে হচ্ছে অক্সিলিস, সুন্দর অক্সিলিস আছে। অ্যাডেনিয়ামের বেশ কিছু কালারের ফুল সহ গাছ পাবেন আমাদের কাছে। কেশিয়া, জাকারান্ডা, তারপর শিমুল, পলাশ, হলুদ পলাশ, লাল পলাশ, এই ধরনের বনজ গাছগুলো আপনারা পাবেন। যারা এই সময়টা বনজ গাছ রোপণ করার কথা ভাবছেন তারা কিন্তু এই ধরনের গাছগুলো পাবেন। এছাড়া এক্সক্লুসিভ অনেক অনেক গাছ আছে যেগুলি আমাদের কাছে পাবেন আপনারা। যেমন এখানে রয়েছে ক্যামেলিয়া, এটা কলি সহ গাছ ক্যামেলিয়া। ক্যামেলিয়া কিন্তু এখন কলি আসলো, এগুলো ফুল ফুটতে কিন্তু আপনার জানুয়ারি ফেব্রুয়ারি মাস হয়ে যায়। যারা একটু ছায়াযুক্ত জায়গায় ফুল গাছ লাগাতে চান তারা কিন্তু ক্যামেলিয়াটা রাখতে পারেন। তো এটা খুবই একটি ভালো ফুল গাছ, চিরসবুজ। ফুল ফুটতে একটু সময় নেয়, বাট ফুলটা ফুটলে অনেক সুন্দর লাগে ক্যামেলিয়া ফুল। এখানে দেখতে পাচ্ছেন আমলকি।
এখানে রয়েছে অ্যাবিউ আমলকির চারা। অ্যাবিউ খুবই সুস্বাদু একটি ফল, আমরা অনেকবার ভিডিও দেখিয়েছি। আমাদের ফেসবুক পেজটি যারা আগে ভিডিও মানে আমাদের ভিডিওগুলো দেখেনি তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ভিজিট করবেন। এতে আমাদের কাছে কী কী গাছ পাওয়া যায় সব ধরনের পোস্টে কিন্তু আপনারা দাম সহ পেয়ে যাবেন। এছাড়া যদি কোনোটা দাম নেওয়া থাকে তাহলে আমাদের ইনবক্স করলে অবশ্যই আমরা দাম বলে দিব। আমরা আবারও বলছি, আমাদের ঢাকার ভিতরে লোকেশন ঢাকা আগারগাঁও 60 ফিট রোড, বিএনপি বাজারের কাছে, গ্যাস অফিসের ঠিক উল্টা পাশে। আমাদের কাছে কিন্তু বর্তমানে দেশি এবং বিদেশি সব ধরনের ফল পাবেন। এখানে রয়েছে আখরোট আছে, অ্যাভোকাডো আছে, রামবুটান আছে, ডুরিয়ান আছে, বিভিন্ন ধরনের লঙ্গান আপনারা দেখতে পাচ্ছেন। লঙ্গান যারা না চিনেন তারা গুগল করে দেখতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে আপনারা সার্চ করলে পেয়ে যাচ্ছেন। বিভিন্ন ভেরিয়েশনের বিভিন্ন সাইজের লঙ্গান পাবেন আমাদের পেজে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থাই কদবেল। অনেকেই থাই কদবেল বলে দেশি কদবেল বিক্রি করে। আসলে থাই কদবেল চেনার যে উপায়টা সেটা আমি একটু ভিডিওতে বলে দিই। দেখেন কদবেল গাছে কিন্তু কাটা থাকে, বাট থাই কদবেলে কিন্তু কোনো কাটা হয় না। এই যে পুরো গাছটা দেখতে পাচ্ছেন বডিতে কোনো কাটা নেই। এটার ফলের যে বৈশিষ্ট্য, এটা কিন্তু দুবার ফল দেয় এবং ফলের সাইজ আরও বড় হবে, এখনও বড় হয়নি, ফলের সাইজ আরও বড় হবে এবং খুবই সুস্বাদু। বীজের সংখ্যা কম, মাংসের সংখ্যা বেশি। আর পেয়ারা গাছ যারা ছাদ বাগানের জন্য কিন্তু বেশ কিন্তু পেয়ারা, আপনারা যারা পেয়ারা গাছ খুঁজছেন আমাদের কাছে বিভিন্ন ভেরিয়েশনের পেয়ারা পাবেন। সাথে রয়েছে জাম গাছ, সিডলেস জাম, কালো জাম, সাদা জাম। সাদা জামটা আমরা সেল করে অফ করে দিয়েছি। এখানে হচ্ছে কাগজি লেবু, তারপর এখানে হচ্ছে সিডলেস লেবু। লেবুর খুব চাহিদা আমাদের এখানে, তো কাগজি লেবু, সিডলেস লেবু পাওয়া যাচ্ছে। স্বর্ণচাপা কলমের গাছ পাবেন আপনারা। এখানে দেখতে পাবেন 12 মাসি আমরা ফলসহ, কেশিয়া, তারপর বিভিন্ন ভেরিয়েন্টের আম আছে, এরকম ট্যাগ সহ আম গাছ কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। ছোটো সাইজের আম গাছ, যারা আগামী সিজনেই ফল খেতে পছন্দ, আম গাছ খেতে চান, আম খেতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে বর্তমানে এই আমের চারাগুলো কালেকশন করে নিতে পারেন। এখানে রয়েছে কাঁঠাল গাছ, 12 মাসি ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল। আপেলের 2-3টি জাত আমাদের কাছে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আপেল গাছ, আপেলের বেশ কিছু জাত আছে, অ্যাভোকাডো আছে বিভিন্ন সাইজের, এখানে আমের আছে, পিস ফল, আলু বখারা সব আপনাদের কাছে পাবেন, ডুরিয়ান, তারপরে এখানে হচ্ছে এটা হচ্ছে তিন ফল, মিশরীয় তিন, ব্লুবেরি। এখানে তারপর আসছে হলে গিয়ে আমাদের ইনডোর সেকশন। ইনডোরের মধ্যে আসলে পড়ে না, এটা হচ্ছে ক্যাকটাস, এটা রোদ লাগে। তো ইনডোরে বিভিন্ন ধরনের অ্যাগ্লোনিমা পাবেন, অনেক অনেক অ্যাগ্লোনিমা রয়েছে, মনস্ট্রিয়া আছে, মনস্ট্রিয়াগুলো দেখতে পাচ্ছেন। ইনডোরের সেকশন এখানে আমাদের। তো আপনারা চাইলে আমাদের কাছে রেডিমিক্স সয়েল নিতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের এসে নিতে হবে। আমরা রেডিমিক্স সয়েল আমরা কিন্তু হোম ডেলিভারি করি না, আপনাদের এসে নিতে হবে। এখানে দেখছেন অ্যালোকেশিয়ার বেশ কিছু variety, caladium, alocasia, peace lily, তারপরে এখানে রয়েছে বার্লি মার্কস, অ্যাগ্লোনিমা, অ্যাগ্লোনিমার হিউজ কালেকশন, অ্যাগ্লোনিমার অনেক কালারফুল কালেকশন কিন্তু আমাদের কাছে পাবেন। বিভিন্ন রঙের অ্যাগ্লোনিমা, বিভিন্ন ভেরিয়েশনের অ্যাগ্লোনিমা। এত অ্যাগ্লোনিমার ভেরিয়েশন আমার মনে হয় না কোথাও পাবেন। অনেক অনেক ভেরিয়েন্টের অ্যাগ্লোনিমা রয়েছে আমাদের কাছে। তো যারা আমাদের ভিডিওটি দেখলেন সম্পূর্ণ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিও শেষে সর্বশেষ যা দেখাবো সেটা হচ্ছে আমাদের কাছে নতুন কিছু ভেরিয়েন্টের থাইল্যান্ড থেকে সরাসরি ইম্পোর্টেড এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ কিছু ফল গাছ রয়েছে, সেগুলি আমাদের এখান এই সেকশনে রয়েছে। এখানে আছে পিস লিলি, সরি এখানে আছে হলে গিয়ে পার্সিমন, কলমের ডুরিয়ান, তারপর কলমের ম্যাঙ্গোস্টিন, বিভিন্ন জাতের নতুন নতুন আম, ব্ল্যাক ড্রাগন ম্যাঙ্গো দেখতে পাচ্ছেন, রেড অল টাইম আম পাবেন, মিয়াজাকির আসল জাতটি পাবেন, আসল গাছটি। তারপরে আরও অনেক অনেক ভেরিয়েন্টের অ্যাভোকাডো, রামবুটানের অ্যাভোকাডোর কয়েকটা ভ্যারাইটি আছে, লিচু, সিডলেস লিচু পাবেন আমাদের কাছে, আনারের বেশ কিছু ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। তো সম্পূর্ণ ভিডিওটা যারা দেখেছেন ধৈর্য সহকারে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের আবারও বলবো, আমাদের নার্সারি লোকেশন ঢাকা আগারগাঁও 60 ফিট রোড। এই যে জিটিসিএল অফিসে দেখছেন, এই জিটিসিএল অফিসের ঠিক অপোজিট সাইডে, এখানে হচ্ছে 60 ফিট রোড, তার ঠিক অপোজিট সাইডে আমাদের নার্সারি। তো সরাসরি আমাদের নার্সারিতে চলে আসতে পারেন, অথবা আপনারা অনলাইনেও আপনাদের গাছগুলো অর্ডার করতে পারেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।